কাকিমারা সবাই রেডি তো? আজকে নিয়ে এসেছি ভাই ফোঁটা স্পেশাল গিফট, শুধুমাত্র আমার বোনেদের জন্য, দিদিদের জন্য, কাকিমা এবং মায়ের জন্য। সবাই জোরদার তালিয়া। চলো আজকে ফ্লিপ করো আর নিজের নিজের পছন্দের সেরা উপহারটি বেছে নাও। চলো সবার প্রথমে আমার সবার প্রথমে আমার আদরের শিলু বোন, চলো বোন ফ্লিপ করো।
কি নেবে?
ঠাকুর, আমি যেন একটা হোয়াইট কালার শাড়িটা পাই। আমার ভাই ফোটার গিফট যেন এটাই হয়।
এই আচ্ছা ঠিক আছে, চলো ফ্লিপ করো, শুধুমাত্র তোমাদের জন্য ভাই ফোঁটা স্পেশাল খেলা।
চলে সরে যাও, সবাই সরে যাও, তোমাদের চার টাচ লাগলে হবে না।
চলো। আ হলো না বোন, বোন এত সুন্দর গিফটটা তুমি, মা মা আজকে আছে ভাই ফোঁটা স্পেশাল গিফট, তুমিও পাবে আজকে। চলো মা ফ্লিপ করো, চলো ফ্লিপ করো, ফ্লিপ করো।
ভগবান, এই শাড়িটা যেন আমি পাই।
জোরদার তালিয়া মায়ের জন্য। মা বলো এখান থেকে, দাঁড়াও মা, তুমি এখানে এতগুলো গিফট আছে, এত এত লেডিস ব্যাগ, এত শাড়ি, চুড়িদার, জুতো, কোনটা তুমি চাও বলো?
এই শাড়িটা।
এই শাড়িটা। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, এই শাড়িটি স্পেশাল একটি শাড়ি, যেটি আমি ভাই ফোটার জন্য নিয়ে এসেছি এদেরকে গিফট করার জন্য।
সবাই নেবে, ওইটাই সবার পছন্দ।
আমি তুলে দিচ্ছি মায়ের হাতে।
আসলে ভাই নিয়ে নিল।
সবাই একটা জোরদার তালিয়া,
দারুণ দারুণ দারুণ,
জোরদার তালিয়া সবাই একটা।
কি পছন্দ আমার শাড়িটা কাকিমা।
দারুণ লাগলো শাড়িটা। চলো মা পিছনে চলে যাও। কাকিমা এবার তোমার সুযোগ, তোমার কাছেও সেই সুযোগ আছে,
কি নেবে কাকিমা?
দাঁড়াও, আগে পারলে তো নেবো আমি।
তোমার কাছেও সেই সুযোগ আছে কাকিমা ভাই
আচ্ছা নাও।
আচ্ছা,
ফোটায় কিছু জিতে নেওয়ার জন্য। চলো ফ্লিপ করো কাকিমা, চলো। ও হো কাকিমা হলো না, একদম কিছু হলো না। চলো সুমি ফ্লিপ করো, একদম অবশ্যই।
হুম, আমাকেও দেবে ভাই ফোটায়।
চলো ফ্লিপ করো।
বাবা,
জোরদার তালিয়া সুমির জন্য। বলো সুমি, এখান থেকে কোন উপহারটি তুমি পেতে চাও?
আমি এই ব্যাগটা নেব।
এই ব্যাগটা নেবে? তো প্রিয় দর্শক, সুমিকে এই ব্যাগটা গিফট হিসাবে তুলে দিচ্ছি আমি।
হ্যাঁ নিয়ে নেবো।
চলো এগিয়ে আসো সুমি।
ওয়াও, দারুণ, দেখো কত সুন্দর
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
ভালো লাগছে?
লাগছে।
সবাই জোরদার তালিয়া সুমির জন্য।
দারুণ দারুণ। টাটা।
চলো রূপা, আমার আদরের আরেকটি প্রিয় বোন, চলো বোন তোমার জন্য আজকে অনেক উপহার নিয়ে এসেছি আমি।
হুম,
বলো, চলো ফ্লিপ করো, অবশ্যই ফ্লিপ করো।
আগে ফ্লিপ করি তারপরে বলবো কি নেব।
আহা, বলো বোন কোন উপহারটি তুমি নিতে চাও?
এই ব্যাগটা নেব।
এই এই গোলাপি ব্যাগটা,
ডায়মন্ড।
ইয়ে দারুণ,
এই এই গোলাপি ব্যাগটা। বন্ধুরা তোমরা সবাই কমেন্টস করো আমার ভাইফোঁটার গিফটে আমার বোনকে এই ব্যাগটি কেমন লাগবে। চল বোন, জোরদার তালিয়া রূপার জন্য।
আমার তো ভালো লেগেছে। হেভি।
চলো জোরদার তালিয়া একটি রূপার জন্য। চলো দিদি, চলো ভাইফোঁটা উপহার তোমার জন্য আজকে আছে, ফ্লিপ করো।
হুম, দেখি পাই কিনা দেখি।
চলো দিদি।
হবে হবে।
আরে জোরদার তালিয়া দিদি, ভাই এই শাড়িটা নেবে?
আমি এই শাড়িটা নেব।
আচ্ছা ভাই ফোঁটা ভাইয়ের জন্য।
হ্যাঁ, আমি এই শাড়িটা নেব।
দিদি ভাই ফোঁটায় তুমি এত সুন্দর একটা গিফট পাবে, এটা তো স্বাভাবিক ব্যাপার বলো, এটা তো ভাইয়ের কর্তব্য দিদিকে এত সুন্দর একটা গিফট দেওয়া, তাই না?
সুস্মিতা দি নিল। একদম একদম। হ্যাঁ,
চলো এই ব্যাগটা আমি তুলে দিচ্ছি দিদির হাতে।
দেখ না, এটা শাড়ি।
আচ্ছা হ্যাঁ, মানে ব্যাগের মতন করেই তো ওটা সাজানো আছে। চলো দিদির জন্য আমি একটু খুলে দেখিয়ে দিই।
হ্যাঁ, বুঝতে পারছি। মা কি সুন্দর, দারুণ লাগছে।
বন্ধুরা কমেন্টস করো দিদিকে এই শাড়িটা কেমন লাগবে, কমেন্টস করো সবাই দিদির জন্য।
একদম
জোরে হাততালি দিদির জন্য। দিদি এটাও রাখো,
এই কি সুন্দর gift, thank you thank you.
জোরদার তালিয়া দিদির জন্য। দিদিকে পরলে এই শাড়িটা কেমন লাগবে একটু ঝট করে কমেন্টস করে তোমরা জানিয়ে দিও। ভালো লাগবে একদম।
দারুণ লাগবে।
দিদি পিছনে চলে যাও।
একদিন আমাদের ধার দিও। এবার আমি আমি একটা কিন্তু পাইনি এখনো,
বলো শিলু ফ্লিপ করো। চলো শিলু ফ্লিপ করো।
কি জানি কি হবে।
হবে হবে, নিয়ে যা।
আরে জোরদার তালিয়া শিলু বোনের জন্য। বলো বোন, কোন উপহারটি তুমি পেতে চাও?
আমি এই ব্যাগটা নেব, গোল্ডেন কালার।
গোল্ডেন কালারের ব্যাগটা নেবে?
হ্যাঁ, আমার বিয়েতে নিয়ে বসে
বিয়ে বাড়ি যাওয়ার জন্য না?
এই সুন্দর ব্যাগটি, এই সুন্দর ব্যাগটি আমি আমার বোনকে তুলে দিচ্ছি ভাই ফোটার স্পেশাল গিফট।
থাকবো আমি।
চলো বোন, জোরদার তালিয়া বোনের জন্য।
দারুণ দারুণ লাগছে।
চলো এগিয়ে আসো কাকিমা, ফ্লিপ করো। চলো ফ্লিপ করো।
হবে হবে, তোমার আন্টি তোমার হবেই এবার।
তোমাদের জন্য কিন্তু জুতার কালেকশনও আছে, তোমরা চাইলে জুতাও নিতে পারো।
পারবে পারবে পারবে। ও না কাকিমা, তোমার ভাগ্যটাই খারাপ।
হয়নি, জুতোটা ঠিক করে রাখো সুমি। চলো এগিয়ে আসো, নেক্সট।
হয়নি কাকিমা? কি নেবে?
তুমি তো নিয়েছো শাড়ি, আর নেবে?
আরে জোরদার তালিয়া মায়ের জন্য। বলো মা, কোন উপহারটি নেবে?
জুতো মনে হচ্ছে।
আমি এই জুতোটা নেবো।
এই জুতাটা নেবে, জোরদার তালিয়া। প্রিয় বন্ধুরা, আমার মা কিন্তু জিতে নিল এই সুন্দর একটি প্যারাগনের জুতো, প্যারাগনের সুন্দর জুতোটি মায়ের জন্য।
দারুণ দারুণ দারুণ, প্যারাগনে দারুণ লাগবে।
চলো
এরপর আমার একটা ব্যাগ পেলেই হয়ে যাবে।
চলো জোরদার তালিয়া মায়ের জন্য।
চলো এবার আমি ব্ল্যাক শাড়িটা নেব।
হয়নি, পিছনে চলে যাও।
বৌদি শাড়িটা কি নেবো আমি?
হ্যাঁ, একটা নিয়েছে আবার বলে।
ভাগ করে পরবো দুজন।
আরে জোরদার তালিয়া বোনের জন্য।
দাও শাড়িটা দাও, বৌদি পছন্দ করে নিয়ে গেছে ছিল।
কোন শাড়িটা নেবে? এই শাড়িটা, এই শাড়িটা।
হ্যাঁ
আরে জোরদার তালিয়া বোনের জন্য। কেমন লাগবে এই শাড়িটা একটু বন্ধুরা তোমরা কমেন্টস করে জানিয়ে দিও।
খুব হাফ হাফ কি দারুণ লাগছে শাড়িটা।
দেখিয়ে দিচ্ছি আমি এই শাড়িটা। শাড়িটা কিন্তু দুর্দান্ত একটি শাড়ি।
এটা কিন্তু ব্ল্যাক না, খুব সুন্দর।
নেভি ব্লুর মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর,
চলো দেখি, দেখো ভালো লাগবে?
হেভি হেভি, হ্যাঁ,
দারুণ লাগছে।
পছন্দ হয়েছে তো বোন?
হ্যাঁ
একদম
তাহলে সুমি সিম্পল লাইফের সাথে সবসময় ভালোবাসায় আর অটুট বন্ধনে আবদ্ধ থেকো।
একদম।
একদম।
চলো জোরদার তালিয়া রূপার জন্য। চলো দিদি ফ্লিপ করো দিদি।
পারবো? আর নিতে হবে না, নেবো না কাকিমা? না, নিতে হবে না, আমরা নেব।
না কাকিমা ওরম বলো না,
চলো দিদি।
আগে তো ফ্লিপ করি তারপর।
ও হো, হলো না, চলে যাও।
আবার নেব।
একটা হয়ে গেল, শাড়ি হলো, ব্যাগ হলো,
চলো
চলো আবার নেব।
এবার জুতো।
চলো বোন ফ্লিপ করো। আহা, হলো না কাকিমা।
এবার যেন ঠাকুর,
চলো হতেই হবে কিন্তু কাকিমা, একটা নিতেই হবে উপহার।
নিতেই হবে, নিতেই হবে। কাকিমা কিছু পাচ্ছে না।
জোরদার তালিয়া। বলো কাকিমা কি নেবে?
আমি চুড়িদারটা।
এই চুড়িদারটা।
সুন্দর লাগছে।
কিন্তু কাকিমা এই চুড়িদারটা তোমাকে কি ভালো লাগবে? তোমার জুতো, ব্যাগ অনেক কিছু আছে।
না না না, আমি চুড়িদার নেবো।
আচ্ছা তবুও উপহার ভাই ফোঁটা আমি নিশ্চয়ই সবার জন্য দিদি কাকিমার যেটা পছন্দ সেটাই নি।
না ঠিক আছে, কাকিমা নেবে দাও।
কাকিমা চুড়িদারের চুড়িদারের ডিজাইনটা দেখো, এক মিনিট দাঁড়া আমি একটু
কিন্তু চুড়িদারটা খুব সুন্দর,
খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর,
দেখিয়ে দিই প্রিয় দর্শকদের। প্রিয় দর্শক কমেন্টস করো
দারুণ লাগছে। এটা পিস না?
Piece piece.
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
চলো জোরদার তালিয়া সবাই কাকিমার জন্য একটি।
চলো এগিয়ে আসো,
ব্যাগ নেবো, ব্যাগ ব্যাগ সরেন ব্যাগ নেবো বলছে, সরেন ব্যাগ নেবো।
ব্যাগ নেবে? হ্যাঁ, বোতল দাও।
তুমি সব নেবো গো।
চলো ফ্লিপ করো।
ও
হয়নি, পিছনে
আহারে হলো না।
চলে যাও, এবার আমার, এবার আমার।
চলে যাও।
একটু সাইড দাও আমাদেরও।
আরে জোরদার তালিয়া। বলো কি নেবে সুমি?
আমি তো নেব
জুতা
জুতো নাও এবার, ব্যাগ তো নিয়েছে একটা।
না, আমি এই ব্যাগটা নেবো।
ওই ব্যাগটাই নেবে?
হ্যাঁ, এই ব্যাগটা নেবো।
ভালো করে ভেবে চিন্তে বলো সুমি, ওই ব্যাগটাই নেবে তো?
কত ব্যাগ নেবে? আমি আমি এই ব্যাগটাই নেবো, আমি এই ব্যাগটাই নেবো।
চলো এগিয়ে আসো।
আমাদের জন্য একটা ব্যাগ রাখ।
আমাদের জন্য কিছু রাখো।
না, তোমরা সব ভালো ভালো জিনিস নিচ্ছ, তাই আমি ব্যাগই ব্যাগের কালেকশন বানাবো। দেখো, এই হাতে একটা, এই হাতে একটা, কেমন লাগছে?
ঠিক আছে, ভালো হয়েছে।
এবার যাও তুমি, এবার তুমি।
বলো বোন, ফ্লিপ করো আগে, ফ্লিপ করতে পারলেই ভাইফোঁটার উপহার তোমার জন্য। আরে জোরদার তালিয়া।
কি নেবো?
বল কি নিবি?
ব্যাগ ব্যাগ
জুতো।
জুতো নিবি?
হ্যাঁ, সবই তো হলো, ব্যাগ জুতো, এবার তো জুতো চাই।
এই জুতোটাই,
ব্যাগ ব্যাগ
মানে ব্যাগ হলো শাড়ি হলো।
ব্যাগ শাড়ি এবার জুতো।
শাড়ি।
আচ্ছা প্রিয় বন্ধুরা, তোমরা কমেন্টস করো রূপাকে এই জুতোটায় কেমন লাগবে।
দারুণ লাগছে, দারুণ
ভাল লাগবে,
বন্ধুরা তোমরা কমেন্টস করো,
দারুণ লাগবে।
লাগবে।
ভালো লাগবে রূপা?
হুম, সুন্দর লাগবে। এখনই পরবো, তাড়াতাড়ি দে।
তোর কালার দেখ, কালারটাও কিন্তু খুব সুন্দর রূপা।
হুম, শাড়িটার
খুব সুন্দর লাগছে।
চলো বোনের জন্য জোরদার তালি একটা।
সঙ্গে ভালো ম্যাচিং হয়ে যাবে। গিফট কতগুলো দেখো, ব্যাগ,
কতগুলো আছে।
একটা শাড়ি বাড়ি যেতে পারবে না, আমরা দিয়ে
শাড়ি, জুতো।
আচ্ছা দিদি চলো, কি নেবে বলো তুমি?
আসবো।
দিদি কি নেবে?
দাঁড়াও দাঁড়াও, আগে আগে ফ্লিপ করে নি, দাঁড়াও, তারপর।
চলো।
ওয়াও,
আরে জোরদার তালিয়া দিদির জন্য। বলো দিদি কি চাও?
আমি আমি শাড়ি নিয়েছি, এবার একটা ব্যাগ নেব।
ব্যাগ নেবে?
হ্যাঁ, আমি এই ব্যাগটা নেব।
বলো কোন ব্যাগটা নিতে? এই ব্যাগটা নিবে? আচ্ছা
ও তো রাত্রেবেলা তো পুরী যাবে, পুরীতে পুরী যাবে,
বাহ বাহ, দারুণ লাগছে,
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, আজকে নিয়ে
তাই জন্য ব্যাগটা নিয়ে যাচ্ছি।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক একটু কমেন্টস করে জানিয়ে দাও দিদিকে এই ব্যাগটাতে ঠিক কেমন লাগবে,
যাবো পুরীতে।
সুন্দর লাগবে,
কতটা ভালো লাগবে আমার দিদিকে। ভাইয়ের পক্ষ থেকে একটি সুন্দর উপহার দিদির জন্য, জোরদার
কি সুন্দর
দারুণ দারুণ
তালিয়া দিদির জন্য।
এই যে
চলো পিছনে চলে যাও বোন, নিতেই হবে কিন্তু।
একদমই তাই। কেন জানি না।
আরে না না, পাবে পাবে, আছে তো।
চলো, কত হয়ে গেছে। কি হচ্ছে আজকে আমার সাথে?
ওহো চলো,
প্রথমে ব্যাগটা নিয়ে নিয়েছি তাই মনে হয়।
ও কাকিমা, যাও যাও, পিছনে যাও, মানিয়ে নাও, কটা জিনিস আছে আর।
হচ্ছে না, হচ্ছে না কাকিমা চলে আসো।
অনেক আছে এখনো।
ও
ওহো হচ্ছে না, হচ্ছে না, চলো।
এবার আমি
এবার মনে হচ্ছে চুড়িদার নেবে বৌদি।
আরে জোরদার তালিয়া। এই চুড়িদারটাই চাও?
চুড়িদার, থ্রি পিস, থ্রি পিস। হ্যাঁ হ্যাঁ, থ্রি পিস।
তুমি সব নিয়ে নিচ্ছ গো।
আমি পাইনি বেশি জিনিস।
এই সুন্দর উপহারটি শুধুমাত্র সুমির হাতে আমি তুলে দিচ্ছি, ভাই ফোঁটা স্পেশাল গিফট।
থ্রি পিস, দারুণ দারুণ।
বাহ,
বন্ধুদেরকে একটু দেখিয়ে দেওয়া দেওয়া সম্ভব?
দারুণ লাগছে,
এই যে এই যে এই যে এই যে প্যান্ট আছে, ওড়না আছে।
হেভি সুন্দর।
প্যান্ট আছে, ওড়নাও আছে সাথে।
একদম। চলো চলো, কেমন লাগবে?
চলো সুমির জন্য সবাই একটা জোরদার তালিয়া।
তালিয়া।
দারুণ লাগবে।
জুতোটা হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
আচ্ছা এখনো কয়েকটা উপহার আছে, দেখিয়ে দিই বন্ধুদেরকে।
এবার কি?
চলো ফ্লিপ করো।
নিয়ে নে, নিয়ে নে।
আরে জোরদার তালিয়া। কি নেবে রূপা?
ব্যাগ।
এই ব্যাগটাই নেবে তুমি?
হ্যাঁ।
আচ্ছা সরিয়ে দাও ওটাকে, ওইগুলোকে সরিয়ে দাও।
ইস, আমার পছন্দ ছিল রূপা, ওইটা আমি এটা নিতাম,
সব নিয়ে নিল রূপা।
চলো আর বেশি কিছু নেই, কিন্তু এই সুন্দর ব্যাগটা আমি একটু বন্ধুদেরকে দেখিয়ে দিই।
আমি নিতাম।
বোন বন্ধুরা কমেন্টস করো রূপাকে ঠিক এই ব্যাগটায় কতটা সুন্দর লাগবে।
দেখা, খুবই সুন্দর, দারুণ।
রূপা তাহলে তো তোর দুটো ব্যাগ হয়ে গেল।
দারুণ লাগবে।
দুটো ব্যাগ, শাড়ি, জুতো রূপাই নিয়ে নিয়েছে, অর্ধেক গিফট রূপাই নিয়ে নিয়েছে।
কোথায় কি করে
আচ্ছা চলো ফ্লিপ করো,
চলো এবার কি আছে?
আমি
হ্যাঁ
ঝটপট ফ্লিপ
আমি আমি
হ্যাঁ হ্যাঁ,
করো,
আমি আমি আমি
করো করো তাড়াতাড়ি।
ঝটপট ফ্লিপ করো।
তারপর তারপর আমি না, তারপর আমি।
ওহো হচ্ছে না, হচ্ছে না,
যাও যাও যাও, পিছনে যাও, পিছনে যাও।
আমার তো আজকে কপালটা পুরোপুরি খারাপ।
হচ্ছে না। চলো
আরে পেয়েছো তো,
পাবে।
আরে জোরদার তালিয়া। বলো বোন কি নেবে?
আমি কাকু কিছু পাইনি, কাকুর জন্য জুতো নিতে চাই।
কাকুর জন্য জুতো নিতে চাও?
এটাই তো আমি চেয়েছিলাম, এটা আমি চেয়েছিলাম, আমি
পায়ে হবে না,
আজকে প্রিয় দর্শক প্রিয় দর্শক কাকু আজকে এখানে উপস্থিত নেই,
হবে হবে, আমার কাকু
হ্যাঁ,
তবুও কিন্তু কাকুর জন্য আমার এই ছোট্ট বোনটি একটি কিন্তু সুন্দর জুতো
কিন্তু কাকুর পায়ে ওটা হবে না মনে হচ্ছে।
হয়ে যাবে, না হলেও ভালোবেসে দিলে হয়ে যাবে।
হবে হবে। কাকুর সাইজ কাকুর সাইজ সাত নম্বর, তাই সাত নম্বরই কেনা হয়েছে। চলো thank you thank you বোন।
thank you বোন, কাকুর বোন thank you.
চলো
কাকুর বোন না।
কাকুর মেয়ে।
চলো ফ্লিপ করো। আরো কিন্তু এখানে বেশ কয়েকটি জুতো আছে, তোমাদের উপহার স্বরূপ কয়েকটা জুতো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা বার করো।
আরো কয়েকটা জুতো আছে, এই দেখো বন্ধুরা, ওটাই নেই
বাহ,
বাহ, এটা তো সবসময়।
ওটাই নেই, ওটা বের করে রেখেছি।
আচ্ছা এই একটা জুতো, ঠিক আছে।
এটা বের করে রাখো। আর জুতো আর একটা ব্যাগ। বাহ, দেখি কার কপালে
জুতো আছে, একটি ব্যাগ আছে। চলো ফ্লিপ করো,
লাগবে কালারফুল।
আছে।
কপালে আছে।
চলো ফ্লিপ করো।
হবে আন্টি, হবে।
ওহো কাকিমা কিছু পাওনি?
হয়নি, পিছনে চলে যাও।
ও তো পেয়েছে একটা।
এই একটা পেয়েছি, তবে একটা
পেয়েছে পেয়েছে,
চলো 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 মা, নিয়ে নাও নিয়ে নাও।
চলো চলো ফ্লিপ।
হবে।
আরে জোরদার তালিয়া। বলো কি নেবে?
জুতো নাও, জুতা।
কাকিমা অনেক কিছু পেয়েছে গো।
আমি আমার ছেলের জন্য এই জুতোটা নিয়ে নেবো।
ও
জোরদার তালিয়া কাকিমার জন্য। মায়ের জন্য একটি জোরদার তালিয়া। মা কিন্তু আমার কথা ভেবেছে, তাই আমার জন্য একটি জুতো নিয়ে নিল।
উজ্জ্বলের জন্য জুতোটা নিয়ে নিলাম।
বাহ বাহ।
চলো
এবার বৌদি দেখি তুমি তো পেয়ে যাবে এই ব্যাগটা।
একটি মাত্র ব্যাগ আছে। আরে জোরদার তালিয়া সুমির জন্য একদম। তাহলে বলো আজকের এই ভাই ফোটার উপহারগুলি পেয়ে তোমাদের কেমন লাগছে? মিষ্টি খেয়ে নিল রে কাকু, সব মিষ্টি খেয়ে নিল। তাড়াতাড়ি যাও, বেরিয়ে যাও কাকু, বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে। কাকু সব খেয়ে নিল রে।
তাড়াতাড়ি কি খাবো? কালো জাম।
সুমি রূপা সব খেয়ে নিল। আহা হলো না, সব খেয়ে নিল রূপা, সব খেয়ে নিল। বেঁচে বেঁচে কালো জাম খাচ্ছে। আহা হচ্ছে না কাকিমা। আরে দেখো রূপা কি করছিস, সব খাচ্ছিস, ফাস্ট ফাস্ট সব খেয়ে নিচ্ছে। রূপা কেমন খেতে মিষ্টিগুলো?
দারুণ
শুভ দীপাবলির মিষ্টিতে স্বাদ কেমন?
দারুণ।
চলো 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 বাবা, সব খেয়ে নিল সব। আহা হচ্ছে না হচ্ছে না, দৌড়াও দৌড়াও, সব খেয়ে নিল রূপা, সব খেয়ে নিল। হচ্ছে না হচ্ছে না, সব খেয়ে নিল।
রূপা তুই একা খেয়ে নিচ্ছিস আমাদের জন্য।
চলো চলো চলো, আ বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও। চলো কাকিমা সব খেয়ে নিল, সুমি সব খেয়ে নিল। বেরিয়ে যাও সুমি, বেরিয়ে যাও, সব খেয়ে নিল, সব খেয়ে নিল। চলো চলো চলো। আ হচ্ছে না হচ্ছে না হচ্ছে না। দিদি কাকিমা দেখো বেছে বেছে সব মিষ্টিগুলো খেয়ে নিচ্ছে। দেখো দেখো সীতাভোগ খাচ্ছে, মিহিদানা খাচ্ছে, কত কিছু। আ বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও। কৌশিক মা দেখ কিভাবে খাচ্ছে দেখ তো। আ বেরিয়ে যাও মা, বেরিয়ে যাও বেরিয়ে যাও। দেখো বেঁচে বেঁচে সন্দেশ খাচ্ছে। আহা বাবা কি করছো, এত এত মিষ্টি। সুমি কৌশিক বেরিয়ে যা, কৌশিক বেরিয়ে যা বেরিয়ে যা বেরিয়ে যা বেরিয়ে যা।
আর খেতে পারবে না, দাঁড়া।
আরে আমাকে ছাড়ো।
ছানার সন্দেশ সুমি খাচ্ছে। আ হচ্ছে না হচ্ছে না, ছানার সন্দেশ খাচ্ছে দিদি। সুমি দেখো ছানার সন্দেশ সব খেয়ে নিচ্ছে। আহা হচ্ছে না হচ্ছে না হচ্ছে না হচ্ছে না হচ্ছে না কাকিমা। আ বেরিয়ে যাও বেরিয়ে যাও সুমি, বেরিয়ে যাও বেরিয়ে যাও। চলো খাচ্ছে দেখো। আহা কাকু কি করছো কাকু?
চলো চলো মা, দৌড়াচ্ছ না কেন তোমরা সবাই? চলো চলো, বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও। চলো চলো চলো, একবারে দুজন দৌড়িও না, একজন একজন। চলো চলো, বাবা খেয়ে নিচ্ছে সব। আহা মা সব খেয়ে নিচ্ছে। দিদি দেখো মা আমিরটি পছন্দ করে আমিরটিটাই খেয়ে নিচ্ছে,
আমি একটাও পাচ্ছি না। এ বাবা, কাকিমা যাও।
সব খেয়ে নিচ্ছি তো। আহা বেরিয়ে যাও বেরিয়ে যাও।
খেতেই দেবো না আমি দাদাকে।
চলো, সীতাভোগ খাচ্ছে সীতাভোগ খাচ্ছে, বেরিয়ে যা বেরিয়ে যা।
আর ওই দেখো না, কি খাবো আমি? কি খাবো?
আরে দীপাবলির মিষ্টি সব শেষ, আরে বিজয় দশমীর মিষ্টি সব শেষ হয়ে গেল রে।
যাও, আমি এই সন্দেশ খাবো।
চলো বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও, দুজন একবারে বেরিয়ে যাও। কাকু বিজয় দশমীর মিষ্টি সব খেয়ে নিল কাকিমা। বেরিয়ে যাও বেরিয়ে যাও, চলো চলো চলো। আরে মা বিজয় দশমীর মিষ্টি কাকু সব শেষ করে দিল।
কাকু একাই খাচ্ছে,
আরে কি করছে, মতিচুরের লাড্ডু খাচ্ছে এবার দেখো। আরে কি করছো দিদি? কাকু এবার দীপাবলি বিজয় দশমী সব মিষ্টি খেয়ে নিচ্ছে।
দেখেছো বসতে গিয়েও বসছে না।
আরে কি করছো কি? হা হচ্ছে না হচ্ছে না। সুমি কাকু আনন্দে খাচ্ছে সব মিষ্টি দেখো।
কাকুটা আসতে খাও।
বেরিয়ে যাও বেরিয়ে। রূপা আরে বিজয় দশমীর সব মিষ্টি খেয়ে নিল, তোরা কি খাবি?
এবার দেবই না কাকুকে খেতে।
হচ্ছে না হচ্ছে না। কাকিমা কাকিমা, আরে কাকু বেরিয়ে যাও বেরিয়ে যাও।
কাকু সব খেয়ে নিল।
আরে মা কাকিমা সব বিজয় দশমীর মিষ্টি খেয়ে নিল। আ বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও।
আমাকে একটা অন্তত পারতেই হবে ঠাকুর।
চলো আ বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও দিদি। আহা বাবা চলো, খুব টেস্ট।
খুব টেস্ট।
চলো দিদি, শুভ বিজয়ের মিষ্টি, বেরিয়ে যাও। চলো চলো চলো, শুভ বিজয়ের সব মিষ্টি খেয়ে নিল রে। চলো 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 চলো। রূপা কি করছিস?
ওকে আর খেতে দেবো না, দেখ না। হ্যাঁ সর সর, এবার কালাকাত খাবো।
আ জোরদার তালিয়া, বেরিয়ে যা। চলো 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 চলো।
খেয়ে নিচ্ছি তো।
আহা হচ্ছে না হচ্ছে না। দারুন দারুন তাই না? বিজয়ের মিষ্টি বলে আরো বেশি স্বাদ। আহ বেরিয়ে যা, কাকিমা তো বলে বলে খাচ্ছে।
কাকিমা আমার আজকে খেয়ে যাচ্ছে।
আরে কাকু বাবা একটা বার এখন পর্যন্ত বসতে পারলো না।
সব শিগগিরই।
চলো, এই তো বাবা বসে গেল। চলো বাবা বসে গেল। বাবা তাড়াতাড়ি খাও। আরে বাঁচতে বাঁচতে নিয়ে নেবে।
ওহো, পারলামই তো না।
চলো বাঁচতে বাঁচতে নিয়ে নেবে বাবা, তাড়াতাড়ি খাও। ও হো হচ্ছে না।
কৌশিক ফেলো, কৌশিক ফেলো।
আরে বাবা বিজয়ের মিষ্টি সব খেয়ে নিল, বিজয়ের মিষ্টি সব খেয়ে নিল, বিজয়ের মিষ্টি।
উল্টো উল্টো ভাবে পরে গিয়ে
আহা বেরিয়ে যাও বেরিয়ে যাও।
খেয়ে ফেলে
ফেলে ফেলে ফেলে দিচ্ছে।
চলো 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 চলো। হচ্ছে না হচ্ছে না।
তিরিশ পিস থেকে গেল।
কাকিমা দীপাবলি আর বিজয়ের মিষ্টিতে বেশি স্বাদ। আহা বেরিয়ে যাও বেরিয়ে যাও।
সরো সরো, আমি খেতেই পারিনি।
চলো চলো।
বেরিয়ে যাও মা, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
খাবো।
চলো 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 চলো। আহা, বেরিয়ে যাও সুমি, বেরিয়ে যাও। আরে কাকু এত মিষ্টি থাকতে সুমির মুখেরটাই নিতে হবে। চলো না দিদি, কোনো চান্স নেই, কোনো চান্স নেই।
আরেকবার করবো?
আহা বাবা খেয়ে নিচ্ছে কাকু সব। আচ্ছা হচ্ছে না, হচ্ছে না। চলো। আহ হচ্ছে না, হচ্ছে না, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। আহ হচ্ছে না, হচ্ছে না সুমি।
আঙ্কেলকে খেতে দিও না।
আহা আরে ভ্রমরটা কত কত মিষ্টি খেয়ে নিচ্ছে দেখো মৌমাছিটা, তোমরা খেতে পারছো না।
কি একটুর জন্য শুধু স্লিপ।
চলো মৌমাছিও মিষ্টি খাচ্ছে।
কাকু কাকু চলে আসুন।
আহা হচ্ছে না, হচ্ছে না কাকু।
কাকুর কাকুর কপালটা কি ভালো।
কাকু দেখো দু হাত দিয়ে এক হাত দিয়ে যায় যেরকম পারছে খাচ্ছে। চল আহ বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
আরে কেউ কি পারছি না আমরা।
বাবা দেখো, বাবা আস্তে খাও, আস্তে খাও। আহ বেরিয়ে যাও, বেরিয়ে যাও। চলো চলো চলো। আহা বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে তো।
দানে দানে খাচ্ছে, দানে দানে খাচ্ছে, বেরিয়ে যাও। চলো কৌশিক, খেতেই হবে কৌশিক, একটা বারও খেতে পারছিস না।
হুম, দারুণ।
চলো দারুন সুমি, দারুন। চলো আহা বেরিয়ে যাও সুমি।
বৌদিকে আর খেতে দেবো না। এই ওঠো ওঠো ওঠো, আর কত খাবে? আমি কালাকাত খাবো।
ননদ, ননদ আর বৌদিকে খেতে দিল না, ননদ আর বৌদিকে খেতে দিল না। খাও খাও দিদি, সীতাভোগ খাও। চলো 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 চলো। আহা বেরিয়ে যাও দিদি, রেখে যেতে হবে, ওটা খেতে পারবে না। বাঙালির প্রিয় রসগোল্লা কেউ খাচ্ছে না। চলো চলো, এবার বাঙালির প্রিয় রসগোল্লা খেতে হবে কিন্তু। চলো চলো চলো। আহা কাকিমা বাঙালির প্রিয় রসগোল্লা খাও।
বাবা, এই চলো বাঙালি খাবার।
চলো রসগোল্লা। আ বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও কৌশিক। চলো চলো। আহা কাকু বাঙালির প্রিয় রসগোল্লা খাও।
এসে আবার তুমি ওহো পাচ্ছি না।
চলো চলো, হচ্ছে না, হচ্ছে না। চলো চলো। আহা বাবার কপালটা খারাপ, কপালটা খারাপ। বিজয়ের মিষ্টি সব খেয়ে নিল কাকু, আজকে সব মিষ্টিই খেয়ে নেবে।
আঙ্কেলকে আর খেতে দেবো না।
কাকু, কাকু
খেয়ে যাবে?
পরে কথা বলবো।
পরে কথা বলবা।
কাকুটা আস্তে আস্তে খাও কাকু,
কাকু আস্তে খাও, আমি জানি সিনিয়র মানুষরা একটু বেশি মিষ্টি পছন্দ করে।
কাকুটা আস্তে খাও কাকু। যাও যাও, ওঠো ওঠো, আর কত খাবো?
কাকু বেরিয়ে যাও কাকু।
আমি একটু সীতাভোগ খাবো।
সুমি বাঙালির রসগোল্লা খাও নাকি?
না, আমি একটু সীতাভোগ খেয়ে দেখি কেমন।
সীতাভোগ বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
ওঠো ওঠো ওঠো, ওঠো ওঠো ওঠো।
সীতাভোগও খেতে পারলো না, বেরিয়ে যাও দিদি।
আমি একটু সীতাভোগই খাবো।
চলো চলো,
দিদিকে খেতে দেবো না, দিদি চলে আসুন।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও। কাকিমা দিদিকে খেতে দিও না, বেরিয়ে যাও দিদি, বেরিয়ে যাও,
আমি সব একটু একটু করে খাবো, কত খাবো?
কাকিমা কি ভালোবাসে মিষ্টি খেতে, ভেবে ফেলে দিচ্ছে।
বাবা বাবা দেখো না, হুড়ো হুড়োহুড়ি পড়ে গেল আর আমি তো পারছি না।
হুম বেরিয়ে যাও। চলো চলো। পারছিস না রূপা, তুই আর কৌশিক তো পারছিস না মিষ্টি খেতে রে।
না, কাকু খাচ্ছে।
হ্যাঁ, কাকিমা তো একাই খেয়ে নিচ্ছে, আমরা খাবো কি করে?
চলো চলো। আরে মা কি করছো, তোমার সুগারের কথা না মাথায় রেখো।
সুগার সুগার কন্ট্রোলে বলে বেশি মিষ্টি খেও না, বেরিয়ে যাও।
আরে মারবি তো আগে যাবে, কে আগে যাবে?
চলো বাবা, চলো চলো, আহা, চলো চলো চলো, খেলা কিন্তু শেষের পথে, আনলিমিটেড মিষ্টি খাওয়ার খেলা কিন্তু শেষের পথে, তাড়াতাড়ি চলো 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 চলো।
আস্তে আস্তে সরো, সরো।
খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে।
এবার পারতেই হবে।
বাবা কিন্তু খেয়ে সব শেষ করে দিল।
বেশি করে খাও। ইস,
আহা, সব খেয়ে নিল, সব খেয়ে নিল।
সুগার বেড়ে যাবে, সুগার বেড়ে যাবে।
হ্যাঁ না কিছু পারবে না,
আর খেও না, আর খেও না, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। চলো চলো চলো।
আজকে সব ছাড়, বিজয়ের মিষ্টি বলে কথা।
দশ, নয়,
কি দশ?
দাঁড়াও, আমরা এখনো খাবো।
আট,
একবার খেয়েছি।
সাত, ছয়, পাঁচ,
তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
চার, তিন, দুই,
তিন না এক তো
বাবা, ধাক্কা দেখি।
এক, জিরো।
কি এক সর জিরো। আমি আছি, আমি আরেকবার করবো।
বসে পড়, স্টপ স্টপ। আর কেউ খাবে না, আর কেউ খাবে না, সব রূপা খাবে, সব টাইম আপ, টাইম আপ, কেউ খাবে না।
সব আমার, সব আমার।
বলো বিজয়ের মিষ্টি তোমরা কেমন?
ঠিক আছে,
ঠিক আছে, আজকে আমরা ভিজিয়েই ছাড়বো অপর দলকে।
দেখো, শুরু করো। দাঁড়িয়ে যাও।
দাঁড়িয়ে আছি।
দুজনেই গেলাম।
কাকিমা পারতে হবে,
তোমাকে পারতে হবে।
পারতে হবে।
কাকিমা পারতে হবে।
যাও পিছনে।
দিদি না, খেলো।
না, শিলু আগে নেই, শিলু আগে নেই।
হবে না, হবে না, হবে না,
শিলুদি পারতে হবে। হবে না, হবে না, হবে না। একটা হলো না।
ও ভগবান,
সামনে আসো।
আমাকে বাঁচাও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখা যাবে।
এগিয়ে এগিয়ে আমরা না করো,
এক শীতে শীত না, এক
এগিয়ে এগিয়ে,
দাঁড়িয়ে পড়ো, এক পৌষে কারো শীত যায় না, ঠিক আছে?
সময় আছে, সময় আছে, দেখে যা, দাঁড়িয়ে যা।
নাও।
দারুণ খেলা হচ্ছে, হচ্ছে।
মাঝখানটা, মাঝখানটা।
দারুণ দারুণ দারুণ
আমি আর ওদের দুটো হয়ে গেছে, তাড়াতাড়ি আমার টিম।
জিতবো আমরা, আমরা
আমরা, আমরা। না, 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 ফাটাও, ফাটাও।
জিতবো
আমরা জিতবো, আমরা জিতবো।
আমরা।
কাকিমা হবে।
চলে আসো থাকি পিছনে।
আমার টিম এগিয়ে।
এবার আমাকে পারতেই হবে।
জিতবো আমরা।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না,
হবে হবে। কি হচ্ছে এগুলো আমার সাথে? হবে না, হবে না, হবে না, হবে না।
দিদি পারতে হবে, পারতে হবে, পারতে হবে।
আরে ঠিক আছে ঠিক আছে, নাও।
না মারো মারো মারো।
অসুবিধা নেই, অসুবিধা নেই।
ছেড়ে যাচ্ছি আমরা।
হবে হবে হবে।
চলো, কেমন লাগছে ভিজতে?
সময় আছে, সময় আছে, সময়
ভিজতে কেমন লাগছে বলো?
আরে আমরাই জিতবো, অত চিন্তা
আছে,
কেমন লাগছে ভিজতে?
করো না।
সময় আছে এখনো।
কেমন লাগছে বন্ধুরা তোমরা বলো।
এত আনন্দ করার কিচ্ছু হয়নি।
হ্যাঁ, অবশ্যই হয়েছে।
আমরা জিতবো, আমরা জিতবো।
ওহো কাকিমা পারতে হবে।
কাকিমা পারতে হবে, পারতে হবে।
বলছিলাম তো।
হবে না, হবে না,
চলো শিলুদি, হবে
হবে না, হবে না,
হবে না, হবে না,
হবে
হবে না,
হবে না, হবে না,
না,
হবে না,
হবে না, হবে না, হবে না, হবে না,
হবে না, হবে।
ঠিক আছে, দেখা যাবে।
হবে না, হবে।
হতেই হবে, হতে
ভগবান কি শাড়ি দিল না? দাঁড়াও না দিদি, পারতে হবে।
নো নো চা।
আরে অত লাফালাফির কি আছে?
অত লাফালাফির কিছু নেই।
দাঁড়িয়ে যা, ভালো করে জল দেবো।
হবে হবে হবে
হবে না, হবে। এই আমরা পিছিয়ে যাচ্ছি।
কেমন লাগছে ভিজতে?
কিচ্ছু হবে না, তবু আমরা জিতবো,
ভিজতে কেমন
তোমার কেমন লাগছে?
তবু আমরা জিতবো, আমরা জিতবো, আমরা জিতবো, জিতবো।
আমরা জিতবো, আমরা লালটা জিতবো, এটা লালটা জিতবো।
পারতে হবে, পারতে হবে।
আমরাই জিতবো।
চান্স দিও না, চান্স দিও না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অত লাফালাফি করার কিচ্ছু হয়নি।
দাঁড়াও ধইরে রাখুম আমি আগে। হ্যাঁ
তুমি নাচছো কেন? তোমার ভালো লেগেছে?
আমার
শিলু হবে না, হবে না, হবে না, হবে না,
হবে না, হবে না, হবে
হতেই হবে।
হবে না।
হেরো রূপার দল।
হেরো। তুমি মারো এবার।
Just looking like a wow.
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়?
Hello, hello, hello.
ঠিক আছে, ওদের দুটো আর আমাদের চারটে।
Hello, hello, hello.
আমাদের হবে, হবে, আমরাই জিতবো, আমরাই জিতবো।
কি করে এইভাবেই হারবি, এইভাবেই হারবি,
আমরা জিতবো, আমরা জিতবো।
আরে দেখো না, হারবি হারবি, তোরা হারবি।
এইভাবেই হারবি।
দাঁড়াও, আর একটা হলেই জিতে যাব।
আর একটা বেলুন আমাদের কাছে।
আমরাই জিতবো, তাতে কি হয়েছে? একটা আছে তো।
হয়ে গেল, চলে যাও।
কেমন দেখে নেবো।
জিততে হবে কিন্তু, একটা আছে লাস্ট।
এবার হবে না, হবে না, হবে না, হবে না, হবে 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 কাকিমা, হবে হবে হবে
পারতেই হবে, পারতেই হবে। দাঁড়াও।
হেরে যাচ্ছি আমরা।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না,
শিলুদি, শিলুদি,
হবে না, হবে না, হবে
হবে না,
হবে না, হবে না, হবে না।
না, হবে না। টাকা আমাদের, টাকা আমাদের।
কি আমি খাবো?
দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ?
আরে দাঁড়াচ্ছি তো।
পারতে হবে। ও
কেন যে হচ্ছে না কিচ্ছু বুঝতে পারছি না ঠাকুর।
আরে আমরা আছি, আমরা আছি, যাও চলে
হেরো হেরো।
না না, আমরা জিতবো, আমরা জিতবো।
যাও, যাও যাও। এই টাকা আমি
আমি কি বেলুন খেতে খেতে চলে যাব নাকি? এবার তো এবার তো নিয়েই ছাড়বো।
হবে না, হবে না,
মানে প্রত্যেক বলে তো ছয় মারলো আর হলো না এবারে।
যাও কাকিমা, পারতেই হবে।
কাকিমা ভরসা তুমি আমাদের। হবে না।
হবে।
কাকিমা
দাঁড়াও দাঁড়াও, যাও কই যাও।
যাও,
হবে না, হবে না, হবে না,
যাও যাও যাও।
ভগবান, আমাদের একটা বেলুন আছে, আমাদের জিতিয়ে দাও।
হবে না শিলু, কোনো মতেই হবে না।
ঠিক আছে, তুমি মারো, তুমি
হবে না, হবে না।
আমি মারবো, আমি মারবো।
মারো, তাহলে তুমি মারো। হ্যাঁ মারো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি মারো নাও।
মারো, মারো, মারো।
হবে হবে ঠাকুর, কেন যে পাচ্ছি না বুঝতে পারছি না।
ও হলো
না শিলুদি,
ঠাকুর, আমাদের দাও এই টাকাটা যেন আমাদের হয় ঠাকুর।
একটু পরেই দু লাখ টাকা আমাদের হবে।
আমাদের আমাদের হয়নি, হয়নি, হয়নি ঠাকুর, এটা
হবে না, হবে না, হবে না। স্লিপ কেটেছে, হবে না। যাও পিছনে যাও, যাও যাও পিছনে
হতে গিয়েও হলো না।
যাও যাও, কি আর করা যাবে?
যাও। আমরা টিম লিডার, আমার টিম এই টাকা নিয়ে যাবে।
লাল বেলুন ফাটা, লাল বেলুন।
দাঁড়িয়ে যাও শুধু।
তুমি টাকাটা নিতেই হবে কিন্তু, নিতেই হবে।
নিতেই হবে, নিতেই হবে আমাদের।
এটা হওয়ার ছিলই না, এটা হওয়ার ছিলই না।
এটা কি বৃষ্টিতে ভিজছি না সুইমিং পুলে এসেছি?
করো, ফিলিপ করো। এখানে দু লাখ টাকা আমাদের তিনজনের হবে।
আমাদের আমাদের আমাদের
আমাদের টিম,
দেখা যাবে,
আমাদের আমাদের
আমার টিম,
দেখা যাবে।
আমাদের আমাদের আমাদের।
আমার টিম নেবো।
কাকিমা, পঞ্চাশ হাজার টাকা তুমি পাবে।
যাও পিছনে যাও।
এত চিল্লামিল্লি করলে আমি পারছি না, দুবারই ফলো।
কি হচ্ছে এগুলো? আমাদের তোমার কি? তুমি খেলে যাও, আমরা মজা করছি, তুমি চিল্লাচ্ছ।
কাকিমা তুমি, কাকিমা তুমি আমাদের ভরসা।
এই যে ভালো লাগে না টাইম।
কাকিমা পারতেই হবে, কাকিমা কাকিমা পারতেই হবে, পারতেই হবে, পারতেই হবে, পারতেই হবে।
জয় ভোলা বাবার জয়।
কি হলো এটা?
আমরাই পাবো টাকাটা গাইস, আমরাই পাবো টাকাটা, আমরাই পাবো, আমরা জানি আমরাই পাবো।
কি হলো?
আর একটা, আর একটা।
শিলুদি
Competition draw, draw, competition draw.
ও শিলু শিলু, তাহলে আমি
তুমি একটু বাঁচিও, দু লাখ টাকা
হবে না, হবে না, হবে না,
হবে না, হবে না,
যেন পেয়ে যায়।
হবে না, হবে না,
হবে না, হবে না,
আমাদের আমাদের
হবে না, হবে না,
হবে না, হবে না,
আমাদের, তোমরা হেরো, তোমরা
হবে না,
হবে না,
হেরো।
হবে না, হবে না, হেরো
নাও না ফেলো।
জয় মা।
হেরো, হবে, হবে না, হবে না।
হবে হবে।
আমার মাথায় বাজ পড়ছে।
ঠাকুর, ঠাকুর বাঁচাও ঠাকুর, আমরা যেন হয় ঠাকুর। কি করলে তুমি এটা ঠাকুর?
এবার এবার এবার
সুমি,
হবে না।
leader, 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 leader.
আমরা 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 আমরা।
আমার, সুমি, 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 সুমি।
আমার এ সরো।
তোমরা আমাকে একটা চান্স দাও।
রূপা যেন না পারে, রূপা যেন না পারে।
ঠিক আছে
সাইলেন্স, আমাদের জিততে হবে।
হবে না, হবে না। চলো। এটা চিটিং বন্ধুরা।
এটা আমাদের।
ওদের টাকা ওদেরকে দিয়ে দাও, ওদের টাকা ওদেরকে দিয়ে দাও।